সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আরেকটি পর্বে চলে এসেছি। আমাদের এ পর্বে আমরা কথা বলবো দেবাশিস বিশ্বাসের সাথে। আমরা Enigma Multimedia Limited আমরা চেষ্টা করছি একটি ওটিটি প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। তারই নিমিত্তে আমরা মোটামুটি নিজেদের ডেভেলপমেন্ট, প্রোগ্রামের রিসার্চ, কোন ধরনের অনুষ্ঠান মানুষ দেখতে চাচ্ছে সেই ধরনের কাজ, আমরা এই কাজগুলো ব্যাক এন্ডে করে যাচ্ছি। তো ব্যাক এন্ডে এই কাজগুলো করতে গিয়ে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, দেবাশিস তাদের মধ্যে একজন। দেবাশিস এই মুহূর্তে আমাদেরকে বিভিন্ন কাজে সহযোগিতা করছে এবং আজ গানের দিনের মতো অনুষ্ঠানে সে সরাসরি সম্পৃক্ত থাকছে। আপনাদের সাথে আর একটা বিষয় আমরা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে Enigma Multimedia নতুন কিছু প্রোগ্রাম নিয়ে আসছে, যেই প্রোগ্রামগুলোতে আমরা চাই যে দর্শকদের ইনপুট থাক। সো দর্শকরা যদি আমাদেরকে তাদের কথা, তাদের মতামত, তাদের উপদেশ, আদেশ আমাদেরকে জানায়, আমাদের জন্য খুবই উপকার হবে। তাহলে আমরা সেইভাবে চিন্তা করেই আস্তে আস্তে এগোতে পারবো। চলুন আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আমাদের সাথে আছে দেবাশিস বিশ্বাস। দেবাশিস, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ স্যার।
দেবাশিস, আপনি কি আমাদেরকে বলতে পারেন যে আসলে টাঙ্গাইল থেকে ঢাকায় এসে একটি multimedia কোম্পানিতে চাকরি করবেন, আপনার কি এরকম কোনো এইম ছিল জীবনে?
এম ছিল multimedia তে আসার একটা মানে আগ্রহ ছিল, কিন্তু টাঙ্গাইল থেকে যে মানে প্রথমেই যে একটা multimedia তে ঢুকতে পারবো ওই রকম কোনো ব্যবস্থা ছিল না আসা। তারপর ঢাকায় ঢাকায় আসার পর কিছু জনের সাথে পরিচয় হয়, পরিচয় হওয়ার পর তার মাধ্যমেই এখানে আসা।
এখানে কাজ করতে এসে আপনি কোন ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন বা কোন কাজ করতে প্রবলেম হচ্ছে?
বর্তমানে যা কাজ করছি তাই শিখছি, তাই জানছি, তাই বুঝছি। বর্তমানে ওই রকম কোনো প্রতিবন্ধকতা পাচ্ছি না কাজের মধ্যে।
আপনিও তো পড়াশোনা করছেন, তো আপনার এই যে পড়াশোনার পাশাপাশি চাকরি করছেন, এখানে কোনো ধরনের সমস্যা হচ্ছে না?
হ্যাঁ, সমস্যা ওরকম হচ্ছে না। পড়াশোনার পাশাপাশিও চাকরিটা এবং চাকরির পাশাপাশি পড়াশোনা দুইটাই একত্র চালিয়ে যাওয়ার চেষ্টা করছি।
সেক্ষেত্রে কি আপনি অফিস থেকে কোনো সাপোর্ট পাচ্ছেন?
হ্যাঁ, অফিস থেকে অনেক ধরনের সাপোর্ট দেওয়া হচ্ছে। যেমন আমাদের এক্সামের যখন টাইম হয় তখন অফিসকে বললে অফিস এক্সাম দেওয়ার জন্য পারমিশন দিয়ে দেয়।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা এখান থেকে বর্তমানে যে পজিশনে আছি বা বর্তমানে ধরতে গেলে একটু ছোট আছি, এখন আস্তে আস্তে বড় হওয়ার চেষ্টা আছে এবং অনেক কিছু।
আপনি এনিগমা multimedia র কাছে কি দেখতে চান?
Enigma multimedia যখন আমি এখানে জয়েন করি তখন Enigma multimedia আমার নিজেরই জানা ছিল না, এবং আমার এখন যদি অনেকেই জিজ্ঞাসা করে যে তুমি কোন জায়গায় চাকরি করো বা কোন জায়গায় আছো, আমি বলি যে Enigma multimedia. এখন আমার বন্ধু বান্ধব যারা আছে তারা বলে যে Enigma multimedia এটা তো কোনো মানে নামই শুনি নাই এটা আজ পর্যন্ত। আমি চাচ্ছি যে Enigma multimedia মানে এমন একটা পর্যায়ে যাক যেটা আমাদের একটা আইডেন্টিটি তৈরি করুক, যে আমরা আমাদের কেউ জিজ্ঞাসা করলে যে তোমরা কোথায় আছো, বলবো Enigma multimedia, তারা বলবে না ভালো জায়গায় আছো।
Enigma multimedia র জন্য আপনার কাছ থেকে কি ধরনের সাজেশন দেবেন? কি করলে ভালো হয় Enigma multimedia?
বর্তমানে আমাদের যত ধরনের ওটিটি প্ল্যাটফর্ম আছে, যেমন বাংলাদেশেও আট নয়টার মতন ওটিটি প্ল্যাটফর্ম আছে, এখন সবগুলোর মধ্যে অ্যাডাল্ট সিন বা অ্যাডাল্ট মুভিগুলো মানে বেশি পর্যায়ে ঢুকে ঢুকে গেছে। এখন চাচ্ছি যে মানে বাচ্চাদের বা আমাদের যে যুব সমাজের উন্নতির জন্য কিছু, ওগুলা বর্তমানে আমরা ওটিটিতে পাচ্ছি না। চাচ্ছি যে এনিগমা ওই বাচ্চাদের বা আমাদের যুব সমাজ যারা আছে তাদেরকে নিয়ে কাজ করুক, কাজ করার মাধ্যমে আমাদের সবার সাথে জানি একত্র বসে আমরা দেখতে পারি কাজগুলো, যেমন মুভি হোক, নাটক হোক কিংবা অন্যান্য কোনো কিছু শর্ট ফিল্ম। চাচ্ছি যে Enigma multimedia এমন কিছু করুক যাতে আমরা সপরিবারে একত্র বসে দেখতে পারি।
আপনি দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য বলতে চাই যে Enigma multimedia আপনাদের জন্য এবং আমাদের বাংলাদেশের যুব সমাজের জন্য এবং বাচ্চাদের জন্য কাজ করার চেষ্টা করছে এবং এগিয়ে যাচ্ছে, অনেক দূর এগিয়ে গেছে। আপনাদের সহযোগিতা চাচ্ছি এবং এনিগমার সাথে থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ দেবাশিস আমাদের সাথে কথা বলার জন্য।
ধন্যবাদ স্যার।
সুপ্রিয় দর্শক, শুনছিলাম দেবাশিসের কথা। আসলে বাংলাদেশের বাজারে কন্টেন্টের যেই চাহিদা, সেই চাহিদা অনুযায়ী কন্টেন্ট আসলে অ্যাভেলেবেল না। সবাই কিছু জনরা নিয়ে কাজ করেন এবং সেই জনরাগুলোতে রহস্য বা ভায়োলেন্স এগুলো নিয়ে ওয়েব সিরিজ বা নাটক নির্মাণ হয়। তো আমরা আমরা চেষ্টা করছি যে যাতে সবাই মিলে বসে একসাথে একটা অনুষ্ঠান দেখতে পারে বা একটা নাটক দেখতে পারে বা একটা ওয়েব সিরিজ দেখতে পারে, সেই ধরনের কন্টেন্ট বানানোর চিন্তা করেই আমরা আসলে Enigma multimedia O T T platform launch করার চিন্তা করছি। আমরা আশা করব আপনারা আপনাদের মতামত দিয়ে, আপনাদের অ্যাডভাইস দিয়ে আপনাদের যে কোনো ধরনের পরামর্শ দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করবেন এবং আমরা আশা করব ভবিষ্যতেও আপনাদেরকে এই ধরনের সুযোগগুলো দিতে, যাতে করে সবসময় আমরা আপনাদের কাছ থেকে কোনো ফিডব্যাক পাই এবং সেই অনুযায়ী আমরা নিজেদেরকে তৈরি করতে পারি। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনিগমা টিভির সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।